নতুন বছরের নতুন সকালে তোমাদের সকলকে অনেকটা ভালোবাসার একরাশ শুভেচ্ছার সাথে জানাই হ্যাপি নিউ ইয়ার বন্ধু। নতুন বছরটা তোমাদের সকলের জীবনের সবথেকে সুন্দর বছর হয়ে উঠুক। আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজও অভ্যাসবশত সেই ভোরবেলাতেই ঘুম থেকে উঠেছি। উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়ে স্নান পুজো সেরে রান্নাঘরে চলে এসেছি। কাউন্টার টপটা ভালো করে মুছে পরিষ্কার করে নিতে নিতেই বাবু বাজার থেকে চলে এসেছে। আজকে একটুখানি মাটন নিয়ে এসেছে। বলছিল 1 জানুয়ারির দিন মাংসর দোকানে নাকি প্রচণ্ড পরিমাণে ভিড়, সে কারণে সকাল সকাল গেলে তাহলে তাড়াতাড়ি পাওয়া যাবে, তা না হলে অনেকটা দেরি হয়ে যাবে। আর এখন বাজে সকাল 8টা 8:15 মতো। আমি এই জলখাবারটা বানাচ্ছি। ওদিকে বাসন মাজার যে লিকুইড সোপের কন্টেনারটা ছিল সেটা খালি হয়ে গিয়েছিল, বড় কন্টেনার থেকে ছোট কন্টেনারটা রিফিল করে নিলাম। সকালবেলা জলখাবারে বানাচ্ছি চিড়ের পোহা। ফুলকপি, আলু, কড়াইশুঁটি দিয়ে চিড়ে দিয়ে বানালাম। ওপর দিয়ে একটুখানি গোলমরিচ, লেবুর রস আর ভাজা বাদাম ছড়িয়ে নিলাম। এই কনকনে ঠান্ডায় কিন্তু যে কোনো ধোঁয়া ওঠা খাবার দুর্দান্ত লাগে, সাথে ডিম সিদ্ধ। আর পরে এক কাপ করে কফি খেয়েছিলাম। ওই বাবুর বেরোনোর তাড়াহুড়োতে সেটা ক্যামেরাবন্দি করতে একদম ভুলে গেছি। আজ বছরের প্রথম দিনে ঠাকুরের জায়গায় পাতার জন্য নতুন কাপড় কিনে এনেছিলাম। বাসি কাজকর্ম সেরে স্নান করে ঠাকুরের বেদিটা মুছে নিয়ে আজকে সমস্ত কাপড় টাপড়গুলো বদলে ফেললাম। তারপরে ওই যথারীতি চলে এসেছি রান্নাঘরে। এখন সকাল 9:30 মতো বাজে। জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবু বেরিয়ে গেছে, আর মামাম ওই ঘরে ওর কোনো স্কুলের বন্ধুর সাথেই ফোনে নিউ ইয়ার উইশ করছে, সেই সমস্ত গল্পগুজব করছে। আর আমি এই ঘরে চলে এসেছি বিছানাপত্রগুলো গুছিয়ে নিতে। বিছানাটা তো এখানে গোছাচ্ছি, আর কানে ভেসে আসছে মাম্মাম আর ওর বান্ধবীর ফোনের কথাবার্তাগুলো।
ছোটোবেলার কথা মনে পড়ে যায়। 1 তারিখ অবধি তো স্কুল ছুটিই থাকতো, 2 তারিখে যখন আমরা স্কুলে যেতাম আগে থেকেই বইয়ের দোকান থেকে প্রিয় বান্ধবীদের জন্য ছোট্ট ছোট্ট কিছু গ্রিটিংস কার্ড কিনে আনতাম। স্কেচ পেন দিয়ে এক একটা কার্ডের মধ্যে এক এক রকমভাবে শুভেচ্ছা বার্তা লিখতাম, লিখে 2 তারিখে স্কুলে সবাইকে সেটা দিতাম। কত কার্ড জমতো এরকমভাবে বছরের পর বছর। এখন তো ফোনের যুগে এই সমস্ত পার্ট বলতে পারো চুকেই গেছে। ফোনের মধ্যেই ওদের গল্প গুজব আর স্কুল লাইফের কথাবার্তাগুলো শুনছিলাম, বেশ ভালোই লাগছিল। সকালে ঘুম থেকে ওঠার পরে তো বিছানার ওপরের চাদরটা পেতে কম্বলটা ভাঁজ করে রেখে দিয়ে যাই। তারপরে এই জলখাবার বানিয়ে এসে ভালো করে বিছানাটা ঝেড়ে টেড়ে নিয়ে চাদর টাদরগুলো টান টান করে নিই, কারণ সকালবেলাতে এই দিকটাতে আমি অতটা সময় দিতে পারি না, বাবুর বেরোবার একটা তাড়া থাকে। তো এই মুহূর্তে বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম, কম্বলটা বালিশটা জায়গাটা জায়গায় রেখে দিয়ে ছাদে যে সমস্ত জামাকাপড়গুলো ছিল সবটা নিয়ে এসে ভাঁজ করে এবারে জায়গায় তুলে দেব। ওয়াশিং মেশিনটা সকালে চালিয়ে দিয়েছি, আবার এগুলো ভাঁজ করে তুলবো, আবার ছাদে মেলা হবে। বিছানাপত্র গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলো যতক্ষণ না পর্যন্ত জায়গায় ভাঁজ করে তুলতে পারছি, চারিদিককার অগোছালো ভাবটা যেন ঠিকঠাক হয় না। সকালে যতই ঘর ঝাড় দিয়ে মুছি না কেন, জিনিসপত্র এদিক ওদিক ছড়ানো থাকলে, চেয়ারে ভর্তি বা যার বাড়িতে সোফা আছে সেই সোফায় যদি অগোছালো জামা কাপড় এইভাবে ছড়ানো ছিটানো থাকে, তাহলে ঘরদোর গোছানো থাকলেও অপরিষ্কার লাগে। আর বিছানাটা একটা এমনই জিনিস, বিছানার চাদর টাদর টান টান করে পাতলে দেখবে ঘরের লুকসটা একদম বদলে যায়। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি মামামের ঘরে। মামামের ঘরে বিছানার চাদরটা আজকে বদলে ফেললাম, তবে এটা তো আজকে আর কাচা যাবে না, এটা জমিয়ে রেখে দেবো। আগামীকাল যদি ওয়াশিং মেশিন আবার ভরে যায় তাহলে আগামীকালকে চালিয়ে দেবো। এরকমভাবে একদিন অন্তর অন্তর বা বলতে পারো প্রত্যেক দিনই আমার ওয়াশিং মেশিনটা চলে। জামা কাপড় আমরা তো আর জল কাচা করি না, যা জামা কাপড় ছাড়া হয় সবটাই সাবান দিয়ে কেচে দিই। আর কাচা ধোয়া জামা কাপড় পরতে পরতে এমন একটা অভ্যেস হয়ে গেছে, জল কাচা জামা কাপড় যেন পরতেও ভালো লাগে না। তো মামামের বিছানাতে ডাবল বেডশিটই পেতে দিচ্ছি। এতে কি হয়, ও যখন রাত্রিবেলাতে বিছানা করে তখন আর সেই সিঙ্গেল বেডশিটটাকে তুলে আবার ডাবল বেডশিট পাতা, এই ঝামেলাটা থাকে না।
যে বিছানার চাদরটা মামামের খাটে পাতা ছিল সেটা দিয়েই খাটটা ভালো করে মুছে নিলাম। আর এই ঘরে এসে দেখলাম মামাম ওর যে ওয়ার্ড্রপ দুটো আছে সেই ওয়ার্ড্রপ দুটো আর যে শোকেসটা আছে সেটা অলরেডি ডাস্টিং করে ফেলেছে, তাই আমার কাজটা কমে গেল। আর এই যে বিছানা রয়েছে, রাত্রিবেলায় শোয়ার আগে একটা কম্বল বিছিয়ে তারপরে চাদর পেতে মাম্মাম শুচ্ছে। আর আমার ঘরেও তাই, কম্বল পেতে বিছানার উপরে না শুলে পরে বিছানাটা যেন একদম ঠান্ডা থেকে যাচ্ছে। রাত্রিবেলায় কম্বল গায়ে দিলেও ভীষণ ঠান্ডা লাগছে। এবছরে গরমটাও যেমন মারাত্মক পড়েছিল, তখনই শুনেছিলাম ঠান্ডাটাও জোরদার পড়বে। শুনছি বহু বছর পর নাকি এমন কনকনে ঠান্ডাটা পড়েছে। ঘরদোর যেটুকুনি গোছাবার ছিল সেটা কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। এখন আমার আর মামামের জন্য একটুখানি কমলা লেবু নিয়ে নিচ্ছি আর দুটো ড্রাই ফ্রুট সুইট নিচ্ছি। 2-3 দিন আগে বাবু কলকাতায় গিয়েছিল, তো বাড়ি ফেরার সময় হলদিরাম থেকে এই মিষ্টিগুলো নিয়ে এসেছে। আর এর মধ্যে ড্রাই ফ্রুটস রয়েছে খেজুর, আমন্ড, কিশমিশ, কাজু, এমনি চীনা বাদাম, পেস্তা, কেশর আর খেজুরের পাল্প দিয়ে এই জিনিসটার মধ্যে একটা মিষ্টি ভাব আনা হয়েছে। সেই জন্য জিনিসটা হেলদিও বটে আর সাথে তো টেস্টিও। মাটন এনেছিল বাবু সকালবেলাতেই, পেঁয়াজ টিয়াজ কেটে মশলা করে একেবারে মাংসটা হাঁড়িতে বসিয়ে দিলাম। আমি সবসময়তে একেবারে সমস্ত কিছু মশলা দিয়ে মাংসটা বসাই, গ্যাসটা একদম সিম করে রেখে দিই, তাতে বেশ সুন্দর কষে ভিতর থেকে জল বেরিয়ে যায়। এক্সট্রা করে বাইরে থেকে চিকেন হলে তো আমি জল দিই না, মাটনের ক্ষেত্রে সামান্য পরিমাণে জল একটু গরম করে শেষে মিশিয়ে দিই। 23 বছর হলো আমার বিয়ে হয়েছে। এই যে মিক্সিটা আমি ব্যবহার করি সেই সময়কার, মানে বিয়ের সময়তে বাপের বাড়ি থেকে তত্ত্বে এসেছিল, নন স্টপ সার্ভিস দিয়ে চলেছে। একদিনের জন্য মেশিনটাকে আমার দোকানে নিয়ে যেতে লাগেনি। শুধু এই মিক্সির ছোটো বাটিটার ব্লেডটা একবার ভেঙে গিয়েছিল, সেটাই দোকানে গিয়ে চেঞ্জ করতে হয়েছিল। তাছাড়া এই মেশিনটাতে কোনো দিনের জন্য একবারের জন্য সমস্যা আসেনি। যত্ন সহকারে ব্যবহার করি বলে আজও কিন্তু জিনিসটা একদম সুন্দর রয়েছে। তবে মেশিনটার যে প্লাস্টিক বডির কালারটা একদম ধবধবে সাদা ছিল নতুন অবস্থাতে, দিন যেতে যেতে সেটার রঙটা বদলে একদম হলদেটে হয়ে গেছে। নানা রকমভাবে চেষ্টা করেছি পরিষ্কার করার, সেই হলদেটে ছোপটা যেন আর যায়ই না। আমাদের জলখাবার যে স্টিলের বোতলগুলো আছে সেগুলো আমি ডিশওয়াশারেই পরিষ্কার করি, কিন্তু ডিশওয়াশারে বাসন হতে হতে এত ভরে যায়, বেশ কয়েকদিন হয়ে গেল বোতলগুলো আর দেওয়ার আর জায়গা হচ্ছে না। তাই আজকে ভাবলাম ট্রেটাকে তুলে নিয়ে যে কটা বোতল আছে খালি সব কটা একেবারে পরিষ্কার করে নিই। তো আমার আর বাবুর দুজনেরই বোতল ভর্তি ছিল, এখানে যে কটা বোতল পরিষ্কার করছি সব কটাই মামামের।
তাই আজকে ওর সমস্ত বোতলগুলো পরিষ্কার করে দিলাম, সুবিধাই হলো। ভাগ ভাগ করে পরিষ্কার করলে কোনটা কার করলাম সেটা আর মনে থাকবে। আজকে মামামের সব কটা করে নিলাম, আগামীকাল বাবুর আর আমার দুজনের বোতল পরিষ্কার করে নেব। আর একটা এক্সট্রা কমন বোতল সব সময় থাকে, যেটা বাড়িতে গেস্ট এলে পরে সেই বোতল থেকে জল দেওয়া হয় কিংবা রান্নার কাজে সেই বোতলের জল ব্যবহার করা হয়। অ্যাকোয়াগার্ড ব্যবহার করি বলে জলের বোতলগুলো কিন্তু অপরিষ্কার খুব কমই হয়। তবে আমার বাড়ির জলে আয়রনের পরিমাণটা একটু বেশি থাকার জন্য বোতলের মুখগুলোর ওখানে একটা কড়া শক্ত দাগ হয়ে যায়। তাই 7 দিন অন্তর অন্তর চেষ্টা করি বোতলগুলো সমস্ত কিছু পরিষ্কার করে দেবার। তা না হলে মুখের সামনে যে কড়া দাগগুলো দীর্ঘদিন যদি পরিষ্কার না করা হয়, একটা সময়ের পরে দেখা যাবে সেই দাগগুলো আর ওঠাতেই পারছি না। ইলেকট্রিক কেটলির ভিতরটাও আজকে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। জলের একটু হালকা লালচে দাগ হয়েছিল। সাধারণত আমি যখন ড্রাইভাবে ক্লিন করি ইলেকট্রিক কেটলিটা, তখন একটা কাপড়ের মধ্যে কলগেট লাগিয়ে ভালো করে বাইরের বডিটা মুছে পরিষ্কার করে নিই, আর ভিতর দিকটাতে সামান্য পরিমাণে ভিনিগার আর জল দিয়ে একটু ফুটিয়ে নিলেই পরিষ্কার হয়ে যায়। আজকে ভিতরটা আমি একটুখানি সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করার সময়তে বাইরের বডিটাও একটুখানি মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আসল কথা, জলের জায়গাটা যখন পরিষ্কার করছি তখন সবটাই একদম ট্রে, বোতল, কেটলিটা সবটাই একসাথে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। যে কোনো কাজ যদি একটুখানি সময় নিয়ে বা ধৈর্য নিয়ে করা যায়, তাহলে কিন্তু সেই কাজটা যেমন পারফেক্ট হয় তেমনি দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরের অনেকটা কাজ কমপ্লিট করে ফেললাম। মাংসটাও ওদিকে কুকারে সিটি পড়ে গেছে, আর ভাতটা তো হয়েই গেছে। ইলেকট্রিক কেটলিটা প্রথমে এখানে ট্রের ওপরে গুছিয়ে রেখেছিলাম, তারপরে ভাবলাম ছাদে বেশ সুন্দর রোদ আসছে, ওইখানে একটুখানি উল্টো করে রেখে এলাম। বলা যায় না তো, ভিতরে যদি একটু আধটু জল যেয়ে থাকে তাহলে রোদেতে কিন্তু বেশ সুন্দর শুকিয়ে যাবে। জিনিসটা সেফলি ব্যবহার করাটাই উচিত। তাই যখন দেখলাম সুযোগ আছে, সদ্ব্যবহার করবো নাটাই বা কেন। গ্যাসের ওভেনটা যেহেতু গ্লাস টপ, সে কারণে গ্যাসের ওভেনটা এই মুহূর্তে প্রচণ্ড মাত্রাতে গরম আছে, তাই ওইটুকুনি বাদ দিয়ে বাকি কাউন্টার টপ, ওয়ালটা, কল, সিঙ্ক সবটা ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে কাজটা একটুখানি এগিয়ে রাখলাম। এরই মাঝে জলের বোতল যেগুলো পরিষ্কার করলাম সেগুলোতে জল ভরে নিয়েছি। আর আমার দুটো জলের বোতল ছিল, সেই দুটো ছাদের রেলিংয়ে ওখানে দেখলাম বেশ সুন্দর রোদ আসছে, রোদে একটুখানি দিয়ে দিলাম। স্টিল বডি তো বেশ সুন্দর একটুখানি গরম হয়ে যায়, আর এই কনকনে ঠান্ডাতে কিন্তু হালকা গরম গরম জল খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
ক্যামেরার মধ্যে দিয়ে যতটা কাজ আমরা শেয়ার করি সেটা তো তোমরা দেখতেই পাও, তারও মাঝে কিন্তু টুকটাক অনেক কাজ থাকে যেগুলো আমরা করে থাকি। সবটা যদি ক্যামেরাবন্দি করতে চাই তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই না? তাই মাঝে মধ্যে মুখেও কিছুটা বলে দিই। আর এই তো রান্নাঘরটা আমার একদম সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে রান্নাঘরটা মুছেছি, মুছে চলে গেছিলাম ফ্রেশ হতে। ওয়াশিং মেশিনটা তো সকালেই চালিয়ে দিয়েছিলাম, কাজের ফাঁকে আর সময় পাইনি জামা কাপড়গুলোর মেলার। আর এই মুহূর্তে বেশ বেলা হয়েছে, আমি ওই ফ্রেশ হয়ে এসে জামা কাপড়গুলো সমস্তটা মেলে দিলাম। মেলে দিয়ে এবারে দুপুরের খাবার সময় হয়ে গেছে, একটু স্যালাড কাটবো আর বাবুও তার মধ্যে চলেই আসবে। মাংস হলে তো আমার ঘরে আর কিছুই লাগে না, সে চিকেন হোক কিংবা মাটন, শুধু মাংস ভাতই খায়, তার সাথে একটুখানি স্যালাড লাগে। প্রথমে ভেবেছিলাম শসা পেঁয়াজ দিয়ে লেবুর রস আর বিট লবণ দিয়ে একটু স্যালাডটা বানাবো, কিন্তু তারপরে দেখলাম শসা বাড়ন্ত, তাই ওই লেবুর রস দিয়ে আর স্যালাডটা বানালাম না, এমনি পেঁয়াজ কেটে প্লেটে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনি রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।